নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। বাঙালি মানেই আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভোজন রসিক, আর অনুষ্ঠান বাড়ি মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া। তাই যে কোনো অনুষ্ঠানে একটু ভালো রান্না করতে সকলের ইচ্ছে করে। আজকের এই রেসিপিটিও সেই রকমই। আশা করছি ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে। বাজার থেকে নিয়ে এসেছিলাম কয়েকটা চিংড়ি মাছ। সাইজটা তোমরা তোমাদের ইচ্ছে মতন নিয়ে আসতে পারো। আমি আপাতত যেগুলো পেয়েছি সেটা দিয়েই বানাবো চিংড়ির মালাইকারি। তার জন্য প্রথমেই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটু নুন, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে দশ মিনিট মতো ম্যারিনেশন করে রেখেছি। এতে মাছের মধ্যে সমস্ত মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেল গরম হলে মাছগুলোকে ছেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। খুব বেশি লাল না করলেও চলবে, তোমরা যেমন খেতে চাও সেভাবে ভেজে নিলেই হবে। তারপরে আমি করেছি একটু নারকেল কুড়িয়ে নিয়েছি আর একটু গরম জলের মধ্যে দিয়ে নারকেলটার দুধটা আমি রেডি করেছি। তোমরা চাইলে রেডিমেড নারকেলের দুধ ব্যবহার করতে পারো, বাট হ্যাঁ, বানিয়ে নিলে তার টেস্টটা একটু অন্যরকম হয়। আরেকদিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দু ধরনের সর্ষে, কিছুটা কাজু বাদাম আর কিছুটা দই দিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছি। আরেকদিকে আগের থেকে বেটে রাখা আদা রসুন আর পেঁয়াজ বাটাটাও রেডি করে নিয়েছি। কড়াইতে আগের থেকে মাছ ভাজা যে তেলটা ছিল তার মধ্যে আলাদা করে তেল দিয়ে সুন্দর একটু গরম মশলা অ্যাড করে দিলাম। যখন দেখলাম ভাজা ভাজা হয়ে এসেছে, একটা সুন্দর ফ্লেভার বেরোনো শুরু করে দিয়েছে, তারপরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। যখন দেখলাম পেঁয়াজের থেকে জলটা শুকিয়ে গেছে, মশলাটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে, তখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এটাকেও আমি ভালোভাবে নাড়িয়ে নিলাম। পুরোটাই হচ্ছে কষানোর ওপর ডিপেন্ড করছে, যত ভালোভাবে তুমি মশলা কষিয়ে নেবে তত কিন্তু তার টেস্টটা ভীষণ ভালো হবে। যখন দেখলাম মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, তখন শুধু হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এই রেসিপিতে আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করিনি, এতেই কিন্তু টেস্ট জবরদস্ত। যখন দেখলাম মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আগের থেকে বেটে রাখা দইয়ের যে পেস্টটা সেটা আমি অ্যাড করে দিলাম। একটু নাড়িয়ে নাড়িয়ে যখন দেখলাম বেশ সুন্দর একটা কালার চলে এসেছে, তখন তো জিভে জল আসতে বাধ্য। রান্না রেডি হওয়ার আগেই জিভে কিন্তু তোমাদের জল আসবে, এটার গ্যারেন্টি আমি দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষে গেলে দিয়ে দিতে হবে নারকেলের দুধ। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন দেখবো সমস্ত মশলাটা একটু সুন্দর মতো গ্রেভি গ্রেভি হয়ে এসেছে, তখন দিয়ে দিতে হবে চিনি। চিনিটা কিন্তু অপশনাল। জেনারেলি চিংড়ির মালাইকারিতে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, বাট তোমরা চাইলে স্কিপ করতে পারো। তারপর দিয়ে দিতে হবে সামান্য একটু দুধ। এখানে আমি ঠান্ডা দুধই ব্যবহার করেছি, এতে কিন্তু টেস্টটা ডাবল হয়। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরেই দেখতে পারবে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তখন একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিতে হবে। দু তিন মিনিট ঢাকা দিয়ে দিলেই দেখবে মাছের মধ্যে পুরো মশলাটা ঢুকে গেছে। নারকেল আর কি রান্না তো প্রায় হয়েই এসেছে। নারকেলের জন্য কিন্তু এই মালাইকারির টেস্টটা আরেকটা অপূর্ব হবে। তারপর যখন দেখবে রান্না প্রায় হয়ে এসেছে, নামানোর একটু আগে ঘি আর একটু গরম মশলা অ্যাড করে দিলেই চিংড়ির মালাইকারি কিন্তু জমে ক্ষীর। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কিন্তু তোমরা একবার জানিও কেমন বানিয়েছো। লাইক করতে ভুলো না। দেখা হবে আবার নতুন ভিডিওতে। Thank you.